আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। গাজীপুর মহানগর আওয়ামী লীগের নেতা বীর মুক্তিযোদ্ধা আলিমুদ্দিন বুদ্দিনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার পনেরোই সেপ্টেম্বর সকালে বিদেশ যাওয়ার সময় বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার করে। এরপর জানিয়ে দিব, সাত দিনের মধ্যে জড়িতদের না ধরলে চাকরি থাকবে না বললেন ভিপি নূর। গতকাল বিএনপির নেতাকর্মীদের উপর গোপালগঞ্জের কিছু লোকজন হামলা করেছে, এতে বিএনপির কেন্দ্রীয় এক নেতা নিহত হয়েছেন। ওই নেতার হত্যাকারীদের আগামী সাত দিনের মধ্যে ধরতে না পারলে প্রশাসনে যারা রয়েছেন তাদের চাকরি থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার একাংশের সভাপতি নুরুল হক নূর। এদিকে টুস করে ফেলে দেওয়া এবং চুবানোর হুমকি, শেখ হাসিনার নামে মামলা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নদীতে চুপে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। জানিয়ে দিব, দেশ পুনর্গঠনে মার্কিন সহায়তা চাইলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পুনর্গঠনে গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছেন। এদিকে গত চোদ্দ দিনে রেমিটেন্স এলো চোদ্দ হাজার কোটি টাকা। রেমিটেন্স বা প্রবাসী আয়ে গত মাসে আগস্টের ধারাবাহিকতায় রয়েছে চলতি মাস সেপ্টেম্বরও। চলতি মাসে দুই সপ্তাহে রেমিটেন্স এসেছে একশো ষোলো কোটি বাহাত্তর লক্ষ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো বিশ টাকা হিসেবে চোদ্দ হাজার ছয়শো কোটি টাকার বেশি। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। সরকার ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলে জানিয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। রোববার পনেরোই সেপ্টেম্বর সচিবালয়ে নিজ দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। ফারুকী আজম দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। গাজীপুর মহানগর আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা কাজী আলিমুদ্দিন বদ্দিনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার পনেরোই সেপ্টেম্বর সকালে বিদেশে যাওয়ার সময় বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার করে। কাজী আলিমুদ্দিন বুদ্দিন শহরের উত্তর সাহাবিথি নয়াবাড়ি এলাকার বাসিন্দা। তিনি প্রয়াত কাজী সিরাজউদ্দিনের ছেলে এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের সদস্য। গাজীপুর মহানগর পুলিশের কমিশনার সদর জোন মোহাম্মদ মাসুদুর রহমান জানান, রোববার সকাল সাড়ে নয়টার দিকে কাজী আলিমুদ্দিন বুদ্দিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বিদেশে বাইরে অর্থাৎ থাইল্যান্ডে যাওয়ার চেষ্টা করেন। সে সময় ইমিগ্রেশন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। পরে গাজীপুর মহানগর পুলিশকে খবর দেয়। পরে তাকে মহানগর বাসন থানায় হস্তান্তর করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন গাজীপুর মেট্রোপলিটনের বাসন থানার officer in charge O C Mohammad Jahangir Alam. বলেন, রোববার বিকেলে কাজী আলিমুদ্দিন বুদ্দিনকে ঢাকা থেকে গাজীপুর নেওয়া হচ্ছে। বাসন থানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় দায়ের করা একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হবে। গোপালগঞ্জের হত্যাকাণ্ড নিয়ে সাত দিনের মধ্যে জড়িতদের না ধরলে চাকরি থাকবে না নূর। গণ অধিকার পরিষদ এর এক অংশের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, অথচ তার দোসরেরা এখনও সক্রিয়। তারা গোপালগঞ্জে হত্যাকাণ্ড চালিয়েছে। আগামী এক সপ্তাহের ভেতর গোপালগঞ্জের হত্যাকাণ্ডে জড়িত সবাইকে আটক করতে হবে, তা না হলে সেখানকার প্রশাসনের কারো চাকরি থাকবে না। রোববার পনেরো সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটায় দলটির কার্যালয়ে এক আলোচনা সভায় তিনি সব কথা বলেন। দেশে বেকারত্ব মহামারী নিরসন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশ যুব অধিকার পরিষদের সাত দফা প্রস্তাবনা শীর্ষক এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নুরুল হক নূর বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের সফলতার উপর দেশের আগামীর ভবিষ্যৎ নির্ভর করছে। এই সরকার সফল হলে দেশের মানুষের জন্য ভালো হবে, আর যদি ব্যর্থ হয় তাহলে দেশের মানুষকে ভুগতে হবে। তাই সরকারকে সফল করার জন্য সবার উচিত সহযোগিতা করা। আমরা আমাদের জায়গা থেকে সরকারকে সমর্থন দিয়ে আসছি এবং ভবিষ্যৎ করব। এ সময় তিনি বলেন, গোপালগঞ্জের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে সেনাবাহিনীর উপর হামলা করেছিল, এটা আমাদের জন্য লজ্জার। তাদের শায়েস্তা করতে না পারলে ভবিষ্যতে বড় রকমের অঘটন ঘটাতে পারে। পত্রিকা এসেছে নতুন ডিসি ছাপ্পান্ন জনই আওয়ামী লীগের সুবিধাভোগী, তাদের প্রশাসনে রেখে দেশ সংস্কার সম্ভব নয়। ছাত্র জনতা দেশকে নতুনভাবে গড়ার সুযোগ নিয়েছে। যখন যুবকদের দায়িত্ব হবে তাদের অসমাপ্ত কাজ সমাপ্ত করা। যুব সংগঠনগুলোর উচিত এখন ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কাজ করা। আগামীতে সংসদে কমপক্ষে একশো পঞ্চাশ জন তরুণ এমপি থাকতে হবে। বর্তমানে সংসদ সদস্য নির্বাচন করতে পঁচিশ বছর বয়স হতে হয়, এটা কমিয়ে একুশ বছর করতে হবে। তরুণদের সুযোগ দিতে হবে। আলোচনা সভায় দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করে রাষ্ট্র সংস্কার সম্ভবপর নয়। বিভিন্ন জায়গায় আমি সুবিধাভোগীদের সরিয়ে আমি সুবিধাভোগীদের নিয়োগ করা হচ্ছে। এটা শহীদদের রক্তের সাথে বেইমানি। এক ব্যক্তির এক মন্ত্রণালয় বরাদ্দ থাকতে হবে, কিন্তু একজনকে কয়েকটি করে মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, এতে সর্বত্র হযবরল অবস্থা বিরাজ করছে। উপদেষ্টা পরিষদে কমপক্ষে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া দরকার। যোগ্য ব্যক্তি ছাড়া রাষ্ট্র সংস্কার কখনোই সম্ভব নয়। ইতিমধ্যেই সর্বত্র শৃঙ্খলা শুরু হয়েছে, রাষ্ট্র স্থবির হয়ে আছে। রাষ্ট্র সংস্কার করতে হলে সকলকে সম্মিলিত প্রচেষ্টা দরকার, কিন্তু রাজনৈতিক দলগুলোকে কাজে সম্পৃক্ত করার ক্ষেত্রে অনীহা দেখা যাচ্ছে। রাজনৈতিক দলকে দূরে রেখে কি রাষ্ট্র সংস্কার করতে পারবেন? কখনোই না। বাংলাদেশ যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেন, এই সাত দফা প্রস্তাবনা তরুণদের মুক্তির লক্ষ্যে অবিসংবাদিত প্রস্তাবনা। সরকার অবিলম্বে এই প্রস্তাবনা মানলে আমলে নেবে এবং অন্যথায় সারা দেশে তরুণ সমাজের মাঝে জনমত তৈরি করা হবে। আগামী বিশে সেপ্টেম্বর শুক্রবার মানববন্ধন ও বাইশে সেপ্টেম্বর রোববার জেলা প্রশাসক বরাবর সারা দেশে স্মারকলিপি প্রদান করবে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। টুস করে ফেলে দেওয়া এবং চুবানোর হুমকি শেখ হাসিনা নামে মামলা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নদীতে চুপিয়ে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। রোববার পনেরোই সেপ্টেম্বর চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালতে মামলাটি দায়ের করে নগর ছাত্রদলের সাবেক সভাপতি সৌরভ প্রিয় পাল। বাদীর আইনজীবী রেজাউল করিম গণমাধ্যমকে বলেছেন, আদালত বাদীর বক্তব্য গ্রহণ করে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে। মামলার অভিযোগে বাদী উল্লেখ করেছেন, দু হাজার বাইশ সালের আঠারোই মে সংবাদ সম্মেলন করে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতুর উপর থেকে টুস করে ফেলে দিতে হবে এবং একই সঙ্গে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতুর নিচ থেকে দুবার চুবিয়ে তুলতে হবে। বাদীর বিভিন্ন গণমাধ্যমকে বিষয়টি জানতে পারেন। মামলার বাদী নগর ছাত্রদলের সাবেক সভাপতি সৌরভ প্রিয় পাল বলেন, একজন সাবেক প্রধানমন্ত্রী এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদের বিরুদ্ধে এই বিষোদ্গার তাদের পদ্মা নদীতে ফেলে দেওয়ার হুমকির সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছি। দেশ পুনর্গঠনে মার্কিন সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন। রোববার পনেরোই সেপ্টেম্বর ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সফররত উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এই সহায়তা চান। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জসমূহ উল্লেখ করে বলেন, তার সরকার দ্রুততার সঙ্গে অর্থনীতি পুনর্গঠন, সংস্কার এবং পুনরায় সচল করার পাশাপাশি আর্থিক খাতে সংস্কার এবং বিচার বিভাগ ও পুলিশের মতো প্রতিষ্ঠানগুলোর কার্যকর করার উদ্যোগ নিয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা আরও বলেন, বর্তমান সময়টি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ মুহূর্ত। তিনি ছাত্রদের নেতৃত্বে সংগঠিত বিপ্লব সম্পর্কে আরও বলেন, এই বিপ্লব বাংলাদেশের নতুন আশা জাগিয়েছে, যুগের সূচনা করেছে। প্রধান উপদেষ্টা মার্কিন প্রতিনিধি দলের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কারের রূপরেখা তুলে ধরেন। তা সরকার দায়িত্ব গ্রহণের মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ভোট কারচুপি প্রতিরোধ, নির্বাচন কমিশন সংস্কার, বিচার বিভাগ, পুলিশ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন, সংবিধান সংশোধনের লক্ষ্যে ছয়টি কমিশন গঠন করেছে। স্বৈরাচারের সরকারের ঘনিষ্ঠ দুর্নীতিবাজ ব্যক্তিদের দ্বারা আত্মসাৎকৃত এবং পাচার হওয়া অর্থ ফিরে আনার ব্যাপারে সরকার অঙ্গীকারাবদ্ধ বলেও তিনি উল্লেখ করেছেন।